ত্রিপুরা প্রেস ওনার্স অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় শনিবার agartala র প্রেস ক্লাবে। সাংবাদিক সম্মেলনে বিস্তারিত আলোচনা করতে গিয়ে সংগঠনের সভাপতি রঘুনাথ সরকার বলেন, গত এক বছর কি কি কাজ করা হয়েছে বা আগামী বছর কি কি কর্মসূচি গ্রহণ করা হবে সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। তাছাড়া তিনি অভিযোগ করেন, অতীতের সরকার তাদেরকে সাহায্য সহযোগিতা করতেন, কিন্তু বর্তমান সরকার তা বন্ধ করে দিয়েছে। কিন্তু আগে অনেক কাজ তাদেরকে দেওয়া হলেও বর্তমানে সেই সমস্ত কাজ বহিরাজ্যের লোকজনদের দিয়ে করানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
আজকে আমাদের ত্রিপুরা প্রেস ওনার বার্ষিক সাধারণ সভা আর কি।
সভা।
এই সাধারণ সভায় এক গত এক বছরের যাবতীয় কাজকর্মের রিপোর্ট পেশ করা হবে এবং আগামী দিন আমাদের এক এক বছরের কর্মসূচি গ্রহণ করা হবে। এটা পর্যায়ে এবং রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়েও আমরা এই শিল্পের বিভিন্ন যে অবস্থা, সেই অবস্থা নিয়ে আমরা আলোচনা করব এবং প্রত্যেক মতামত নিয়ে আমরা পরে আগামী এক বছরের কর্মসূচি আমরা ঠিক করব।
ত্রিপুরা প্রেস অ্যাসোসিয়েশনে মানে কোনো সমস্যা কি রয়েছে, যদি বলেন কিছু।
অনেক সমস্যা রয়েছে, যেটা আমাদের আগে আমরা ত্রিপুরা আমরা দীর্ঘদিনের দাবি হচ্ছে ত্রিপুরার কাজকর্ম সরকারি লেভেলে যে কাজকর্ম সব ত্রিপুরা প্রেস, আরও সংগঠন আছে, প্রেস ত্রিপুরা মুদ্রণ শিল্পের মাধ্যমে করো। আজকে ত্রিপুরা মুদ্রণ শিল্প বা ধ্বংসের মুখে, আমরা এটাকে রুগ্ন শিল্প হিসাবে ঘোষণা করে আমরা দাবি করেছি এবং বিভিন্ন কাজগুলো ত্রিপুরা প্রেসগুলোর মাধ্যমে করার জন্য আমরা দাবি করছি সরকারের কাছে। আমরা দেখেছি অতীতে যে সরকার ছিল তারা আমাদের কিছুটা সাহায্য করতেন এবং কাজকর্ম আমাদের মাধ্যমে করতেন, টাকাটা আমাদের থাকতো, আমাদের যারা কাজ করে শ্রমিকরা একটা অংশ পাতো। বিধানসভা যেমন বিধানসভার যে প্রসিডিংয়ের কাজ হয় এগুলো হতো শ্রমিকরা শ্রমিকরা তার নির্দিষ্ট রেট ছিল সরকার, আমরা সেই রেটে আমরা তাদেরকে টাকা দিতাম। কিন্তু সরকার এটাকে, বর্তমান সরকার এটাকে বন্ধ করে দিয়েছে, তারা এটাকে অনলাইনে কি করেছেন। এছাড়া আমরা বিভিন্ন সরকারি দপ্তরে যেমন এসসিইআরটির শিক্ষা দপ্তরে যে কাজকর্ম আমরা করতাম, বাইরে টেন্ডার হতো, আমাদের দেওয়া হতো, আমরা বলেছি আমাদের রাজ্যে আমাদের মধ্যে দেওয়ার জন্য। কিন্তু দেখা গেল এখন দেখা যায় বহিরে এরকম কতগুলো নিয়ম কানুন করেছে, যেই নিয়ম কানুন করে উত্তর পূর্বাঞ্চলে কোনো প্রেস দিতে পারে না। এই যে আইন কানুন করেছে যেই সেগুলো বন্ধ।